আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আপনাদের দোয়ায়। তো আজকে বছরের প্রথম মানে বড়ই নিয়ে আসছে আমাদের রুমে, আগে কখনো আনে নাই। তো আজকে ভাবলাম হলো আমি একটু বড়ইর ভর্তা বানাই। তো মানে রাস্তায় যেরকম ওনারা বানায় ওরকম বানানোর চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। যাই হোক, এখানে কাঁচা মরিচ ধনিয়া পাতা দিছি, এখন চিনি আর লবণ দেওয়ার পালা। ওনারা চিনি দেয় না, আমি চিনি দিতেছি। সরষের তেল দেয়? হ্যাঁ, ভর্তা সরষের তেল দেয়
হুম। সরষের তেল দিলে মজা লাগে।
না? বড়ই ভর্তা সরষের তেল দেয় না, সরষের তেল দিব না।
জিগাও গাইজ করে সরষের তেল দেয় নাকি।
গাইস রে জিজ্ঞাসা করার দরকার নেই, আমি সরষের তেল দিব না, ওইটাই জানি।
চিনিটা একটু বেশি করে দিস.
যাই হোক, এখন আমাদের আরো দর্শক আছে আপনাদের মতো, ওনারা খাওয়ার জন্য প্রস্তুত মানে আছে, রেডি হয়ে রয়েছে। তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই। এই যে হলো আমাদের দর্শক, বড়ইর আচার খাওয়ার দর্শক।
আমার উতলা ছেলে ভিডিও করো না, সব দিয়ে দেবো।
কি জন্য না খাইয়া দেখো তো কেমন হয়েছে।
একবারে
ওই যে কলজা ভুনা কইরা দিল, লবণ হয়েছে তো, বেড়া মানুষ তো খাচ্ছ, কিছু করার নেই। এত কষ্ট করে আমি সেচ্চা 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 বানাই আনছি, তারপর
বন্ধ করলো কেরা?
না একটু নাও
তোমরা খায় নাও।
নাও মোটা কাশি
আমি হাত দিয়ে খেতে পারি।
না, একটু খাওয়াই দিই আমি।
না না, দরকার নেই।
যাই হোক, আমার ক্যামেরাম্যানটা আমি খাওয়াই দিই। দেখেন,
ক্যামেরা বন্ধ, ক্যামেরা
এটা হলো আমার ক্যামেরাম্যান, এটা হলো আমার মোটা খাসি বোন, ওইটা হলো আমার কলিজার টুকরা হাজবেন্ড, এটা হলো আমার জীবন মরণ সব এটা আমার, বুঝছেন?
হাজবেন্ড।
আর এটা হলো মেহ তো কোন হ্যাঁ রেখে দিই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Okay, bye bye.